শুভ দুপুরবেলা বন্ধুরা। আজ ফ্রাইড রাইস হবে আর চিকেন হবে। এই ভাতটা হয়েছে সবে এখন। এখন বটবটি আর গাজরটা ভেজে নিচ্ছি। নুন দিয়ে একটু ভেজে নেবো ভালো করে। এখানে ডিম ভেজে রেখেছি, কাজু কিশমিশ, ডিম, বটবটি, গাজর, কিশমিশ, কাজু দিয়ে সব একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। ভাত দিয়ে দিলাম এবার।